হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে নিউ একটা ব্লগ নিয়ে। তো এই যে এখন মেয়ে দুটো খেলা, তো এই যে এখন আমার মেয়ে আর বুঞ্জি খেলা করছে। এই দেখো, এখনই আমায় চা দিতে আসবে। করব, চাটা দাও, চাটা দাও। আর বাবাকে দিয়েছো? বাবাকে কই দাও? ওইখানে তোমাকে দিয়েছে, দেখো।
ও, আমি দোকানে ছিলাম তাই।
হ্যাঁ।
বাপরে, কত লজ্জা! আর দিদির চা কই, দিদির? কি দিয়ে চা দিনছ করব? কি? কি বিস্কুট?
বিস্কুট দিয়েছে।
কই বিস্কুট কই?
চানাচুর দিয়েছে।
কই বিস্কুটগুলো দেখি।
এই যে দেখো, তোমাদের দাদা ভাই এখনো ছোট বাচ্চার মতো পার্লেজি দিয়ে কেমন চা খাচ্ছে। এখানে বুঞ্জি চা খাচ্ছে, এই যে আমাদের করবী সোনা চা খাচ্ছে, এখানে বাবা চা খাচ্ছে, আর এই যে রান্নাঘরে মা চা খাচ্ছে। দেখছো কেমন একা একা চা খাচ্ছে, একবারও জিজ্ঞাসা করে নাই।
লাও, দুটো লাও।
না, বিস্কুট লিবো নাই। সো এই যে এখন আমি প্রার্থনা করতে যাব এবারে। मेरे चित चरणन लागे, जन्म जन्म रही भूल में, नहीं पाया भेदा, काल करम की जाल में रही भोगत खेदा, जगत जियो भरमत फिरे, नितो चारों खानी, ज्ञानी जोगी पिल रहे सब मन की गानी, भाग जगा मेरा आदि का, मिले सतगुरु आई, राधा स्वामी धाम का, मोहि भेद जनाई, ऊंचा से ऊंचा देश है, अहर धर ठिकानी, बिना संत पाए नहीं, सुरत शब्द निशानी, राधा स्वामी। তো বন্ধুরা, প্রার্থনা শেষে আমি রেডি হয়ে গেছি। আর আজকে আমাদের এখানে হাট হয়, আর মেয়ের বায়না চাউমিন খাবে, তাই চললাম হাটে চাউমিন আনতে। তো দেখতে থাকো আমাদের এখানের হাটটা কেমন। তো এই যে এখন আমরা হাটে চলে এসেছি। তো হাটে তো আমাদের কিছু নেওয়ার নেই, এসছি জাস্ট একটু ঘুরতে আর তোমাদেরকেও আমাদের এখানের হাটটা দেখাতে। আর মেয়ে বায়না করেছিল যে চাউমিন খাবে, তাই ভাবলাম একটু ঘুরে আসি আর মেয়ের জন্য চাউমিন নিয়ে আসি। তো তোমাদের আমাদের এখানের হাটটা কেমন লাগলো একটু কমেন্টে জানাও। তো এই যে এখন চলে এসেছি মেয়ের জন্য চাউমিন নিতে, আর চাউমিন নেওয়া হলে চলে যাব বাড়ি। তোমার পাস্তা।
করবি, করবি, এদিকে এসো। এটা কার? চাউমিন নাও। আর এইটা কার? ঠাম্মি। চলো।
সব খোলা শুরু করে দিনছে।
নিচে বসো, খুলে দিচ্ছি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে পাশে থেকো।